আর মুনিকে দেখিয়া রাম রাম সম্ভ্রমে উঠিল। ওরে বসিবার জন্যে একখানা ওই কুশাসন দিল। প্রভু রামচন্দ্র একদিন পাত্র মিত্র সঙ্গে নিয়ে সভা করে বসে আছেন। এমন সময় প্রভু রামচন্দ্রের ওই রাজসভায় অগস্ত্য মুনি এসে উপস্থিত হন। প্রভু আমার মুনিকে দেখে বর্ষার আসন দিয়ে যেই না প্রণাম করতে গেলেন, মুনি বললেন, দাঁড়াও দাঁড়াও রামচন্দ্র, রামচন্দ্র তুমি যে আমাকে প্রণাম করছো, আমি তো তোমার প্রণাম গ্রহণ করতে পারবো না। মুনি ঠাকুর, আমি কি এমন অপরাধ করেছি যে আপনি আমার প্রণাম গ্রহণ করবেন না? অমনি ঠাকুর, আমি কি এমন অপরাধ করেছি? শোনো রামচন্দ্র, তুমি রাবণ কুম্ভকর্ণকে হত্যা করে ব্রহ্ম হত্যা পাপী হয়েছে, তাই তোমার প্রণাম আমি কিছুতেই গ্রহণ করতে পারবো না। প্রভু বললেন, মুনি ঠাকুর, তাহলে এখন উপায়? আমি কেমন করে কেমন করে এই ব্রহ্ম হত্যা পাপ হতে মুক্তি পাবো? রামচন্দ্র, এই পাপ হতে মুক্তি পাওয়ার জন্যে তোমাকে একটি যজ্ঞ করতে হবে। তো কি যজ্ঞ করতে হবে আমায়? না, তোমাকে একটি নরমেধ যজ্ঞ করতে হবে। এই যজ্ঞের বিধান হলো একটি নরের মুন্ডু কেটে তোমাকে ওই যজ্ঞে পূর্ণাহুতি দিতে হবে। মুনি ঠাকুর, পূর্বে করেছি ব্রহ্ম হত্যা পাপ, আবারও করব নরহত্যা? না না মুনি ঠাকুর, দয়া করে অন্য কোনো বিধান যদি থাকে আমাকে তাই বলুন। শোনো রামচন্দ্র, তাহলে তুমি একটি গোমেধ যজ্ঞ করো। এই যজ্ঞের বিধান হলো একটি গোমুন্ডু কেটে ওই যজ্ঞে পূর্ণাহুতি দিতে হবে। প্রভু রামচন্দ্র আবার বললেন, মুনি ঠাকুর, পূর্বে করেছি ব্রহ্ম হত্যা পাপ, আবারও করবো গো হত্যা?
অমনি ঠাকুর, হত্যা বাদ দিয়ে যদি কোনো যজ্ঞ থাকে আপনি আমাকে সেই উপায় বলুন। তখন মুনি আমার বললেন, রামচন্দ্র, তাহলে আর একটি উপায় আছে, তুমি একটি অশ্বমেধ যজ্ঞ করো। এই যজ্ঞের বিধান হলো একটি অষ্টম বর্ণের অশ্বের কপালে জয়পত্র লিখে তোমাকে চতুর্দিকে জয়লাভ করতে হবে। প্রভু রামচন্দ্র বললেন, মণি ঠাকুর, অশ্বের জন্য কোনো চিন্তা নেই, আমার জন্মের অনেক বছর আগে থেকে ওই মেঘরাজ ভবনে অশ্ব প্রতিপালিত হচ্ছে, আমি সেখান থেকে আপনার অষ্টম বর্ণের অশ্ব নিয়ে আসার ব্যবস্থা করছি। তাই প্রভু রামচন্দ্র ভক্ত হনুমানকে স্মরণ করলেন। আরে হনুমান, হনুমান বলিয়া প্রভু ডাকিতে লাগিল। ওর হেন কালে হনুমান সে প্রভু চরণে প্রণামিল।
আরে হেন কালে হনুমান সে প্রভুর চরণে প্রণামিল।
প্রভু আমাকে ডেকেছেন, শোনো হনুমান, আমার শরীরে বইছে ব্রহ্ম হত্যা পাপ, এই পাপ হতে মুক্তি পাওয়ার জন্য আমাকে যে অশ্বমেধ যজ্ঞ করতে হবে। আর এই যজ্ঞের বিধান হলো একটি অষ্টম বর্ণের অশ্বের কপালে জয়পত্র লিখে আমাকে চতুর্দিক জয়লাভ করতে হবে। তাই তুমি যাও হনুমান, ওই মেঘরাজ ভবন থেকে আমার জন্য একটি অষ্টম বর্ণের অশ্ব নিয়ে এসো। হনুমান প্রভুর আদেশে পেয়ে প্রভুকে প্রণাম করে যাত্রা করেছে ওই মেঘরাজ ভবনে। তাই হনুমান আমার কেমন ভাবে যাত্রা করেছে।
ও সমন ভয়ের তরি রে শ্রীরাম নামে ও গুণে রে ভয়ের তরি রে, সমন ভয়ের তরি রে শ্রীরাম নামের গুণে রে ভয়ের তরি রে।
আর পূর্ব মুখ হয়ে গিরই দেব
বন্দে ভয়ের তরি রে,
আবার দেবগণ
মনের আনন্দে ভয়ের তরি রে।
আবার অঞ্জনা কেশরী বন্দে আপন পিতা
মাতা ভয়ের তরি রে।
ওই রঘুনাথের চরণ বন্দে হয়ে
হয়ে ভক্তি জুতা ভয়ের তরি রে।
আবার গুটাইয়া কইতে বীর লেজের
পতন ভয়ের তরি রে।
তারপরে বসিলেন বীর পবন নন্দন ভয়ে।
ভয়ের তরি রে।
আবার ঊর্ধ্বতে করেছে দেহ পঞ্চাশ যোজন,
ভয়ের তরি রে।
ওই লম্ফ দিয়া আকাশ পথে করিছে গো।
মন ভয়ের তরি রে।
আবার কেহ বলে পৃথিবীতে ভূমিকম্প হয়,
হয় ভয়ের তরি রে।
আর কেহ বলে সৃষ্টি বুঝি হইল প্রলয়।
প্রলয় ভয়ের তরি রে।
আবার কেহ বলে গজ কচ্ছপ ছাড়িছে উল্লাস,
লাশ ভয়ের তরি রে।
আবার কেহ বলে ভাঙল বুঝি ওই শিবের কৈলাস।
লাশ ভয়ের তরি রে।
আবার পবন গমন চলই পবন নন্দন,
ভয়ের তরি রে।
ওই এক লম্ফে পৌঁছে গেছে মেঘরাজ ভবন।
ভয়ের তরি রে।
হনুমান মেঘরাজ ভবনে গিয়ে চারিদিকে অশ্ব খুঁজছে। এমন সময় ওই পথ দিয়ে রাজকার্যে যাচ্ছে মেঘের দূত। মেঘদূতকে দেখে হনুমান মনে মনে চিন্তা করছে, তাই তো আমি তো এখানে নতুন এসেছি, দেখি এরা আমার সঙ্গে কেমন ব্যবহার করে, আমি একটু পরীক্ষা করে দেখব। তাই হনুমান ছদ্মবেশে মর্কট রূপ ধারণ করে ওই পথের মাঝে আড় হয়ে শুয়ে পড়েছে। এখন মেঘদূত এসে বলছে, আরে আরে কে রে তুই, এমনি ভাবে পথের মাঝে আর হয়ে শুয়ে আছিস? হনুমান মস্করা করে বলছে, আসলে মেঘদূত আমার নাম মর্কট। মর্কট? তা বাবা এমন নাম তো আমি বাবার জন্মেও শুনিনি। তা মর্কট এখন আমার পথ ছাড়ো, আমি রাজকার্যে যাব। বলছে মেঘদূত আমার গায়ে তো কুষ্ঠ ব্যাধি, আমার ওঠার ক্ষমতা নেই, তুমি আমাকে ধরে একটু সরিয়ে দাও। এখন যেই না শুনেছে গায়ে কুষ্ঠ ব্যাধি, মেঘদূত ওই হনুমানকে কেমন ভাবে সরাচ্ছে, আর এক হাত নাকে দিয়ে অন্য হাতে ধরে,
ধরে ভয়ের তরি রে।
ওই হাত ধরে মেঘের দূত তাই টানাটানি
করে ভয়ের তরি রে।
আরে আরে, বলি ব্যাপারটা কি? আমি তোমাকে ধরে এত টানাটানি করলাম, কিন্তু এক চুলও তো নাড়াতে পারলাম না। হনুমান বলছে, আসলে মেঘদূত, আমি তো এখানে অনেকক্ষণ ধরে পড়ে আছি, তাই হয়তো আমার কয়েকটি শিকড় ওই পাতালে প্রবেশ করেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে মেঘদূত ক্রুদ্ধ হয়ে বলছে, ও আমার সঙ্গে মশকরা করা হচ্ছে, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। তাই ক্রোধেতে পদ আঘাত করে ওই হনুমানের,
বুকে ভয়ের তরি রে,
আরে নাকে মুখে রুধির ওঠে ঝলকে ঝল,
ঝলকে ভয়ের তরি রে,
আবার লাথি খেয়ে হনুমানের ব্যথিত অন্তর।
তার ভয়ের তরি রে,
ওরে বলে দুষ্টু মেঘের দূত তোরে কি ব্যবহার।
আর ভয়ের তরি রে।
ক্রুদ্ধ হয়ে মেঘদূত যেই না ওই হনুমানের বক্ষে লাথি মেরেছে, হনুমান বলছে, ওরে মেঘের দূত, এ তুই কি করলি? তুই আজ আমার বক্ষে লাথি মারলি? ওরে তুই কি জানিস না আমার এই বক্ষে যত্ন করে রাখা আছে আমার প্রভু শ্রীরাম আর মাতা সীতার যুগল মূর্তি, আজ তুই তার উপরে লাথি মারলি? তবে এই লাথি মারার উপযুক্ত শাস্তি এখন আমি তোকে দেব। তাই আস্তে আস্তে করেছে হনু লাগে
তন ভয়ের তরি রে,
ওই লেজ দিয়ে মেঘের দূতকে জড়াই কত,
ধন ভয়ের তরি রে,
আবার লেজেতে জড়াইয়ে তার ওই কক্ষে মারে,
চাপ ভয়ের তরি রে,
আবার চাপা খেয়ে মেঘের দূত তাই বলে বাপরে বাপ।
বাপ ভয়ের তরি রে।
হনুমান ওই মেঘদূতকে নিয়ে তার লেজে জড়িয়ে এমন একখানা মধুমাখা চাপ দিয়েছে, মেঘদূত আমার হাঁপাতে হাঁপাতে গেছে মহারাজের কাছে। মেঘরাজকে গিয়ে সব বলে দিয়েছে। এখন মেঘরাজ এসে হনুমানকে বলছে, আরে আরে কে রে তুই, এমনি ভাবে আমার দূতকে আঘাত করেছিস, কে তুই? মেঘরাজকে দেখে হনুমান বলছে, মহারাজ আমি অযোধ্যাপতি রাজা দশরথের পুত্র শ্রীরামচন্দ্রের কিঙ্কর, নাম আমার পবন পুত্র হনুমান। হনুমান, ও হনুমান, বলো বলো হনুমান, আমার প্রভু কেমন আছে?
মহারাজ, প্রভুর শরীরে বইছে ব্রহ্ম হত্যা পাপ, এই পাপ হতে মুক্তি পাওয়ার জন্যে প্রভুকে যে অশ্বমেধ যজ্ঞ করতে হবে, তাই আমি এসেছি আপনার কাছ থেকে অষ্টম বর্ণের অশ্ব নিয়ে যেতে। হনুমান তাকিয়ে দেখো, হনুমান আমার রাজ্যের চারিদিকে শত শত অশ্বশালা, তুমি তুমি তোমার মনের মতো একটি অশ্ব খুঁজে আমার প্রভুর জন্য নিয়ে যাও। হনুমান তখন তাকিয়ে দেখে অদূরে একটি অষ্টম বর্ণের অশ্ব নিয়ে দাঁড়িয়ে আছে। তখন হনুমান ওই অশ্বটিকে নিয়ে যাত্রা করেছে প্রভুর কাছে। তাই হনুমান আমার কেমন ভাবে যাত্রা করেছে, আবার চারি পদ ধরে অশ্ব লইল মাথায়,
হাই ভয়ের তরি রে,
ওই লম্ফ দিয়া হনুমান তাই শূন্য ঘরে যায়।
হাই ভয়ের তরি রে,
আবার তাতা হতে হনুমান তখন করিল গমন,
মন ভয়ের তরি রে,
ওই প্রভুর নিকটে গিয়ে দিল দর্শন।
শোন ভয়ের তরি রে,
আবার কীর্তিবাস পণ্ডিতের অমৃত হরি,
হরি ভয়ের তরি রে।
ওই রাম।